তারপরে আস্তে আস্তে এই দাগটা উঠে গেছে, তার মানে তুমি বাবা হয়ে যাচ্ছ। একটা কথা বলবো,
কি কি নাও?
Good morning, welcome back to my channel Anima Barman. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা খুশির খবর শেয়ার করতে চলেছি, বাট খুশির কিনা আমি নিজেও জানি না। চলো তো বলছি। ব্যাপারটা হচ্ছে আমার আজকে 4 দিন পিরিয়ড মিসিং। তো আমি ঠিক করেছি যে 4 দিন যেহেতু পিরিয়ড মিসিং একটা টেস্ট করব। মনে সন্দেহ হচ্ছে হতেও পারে। তো যাই হোক, মানে আমি তো খুশি হচ্ছি। এবার ভাবছি যে ওই যেটা পিরিয়ড টেস্ট করার একটা কার্ড আছে, ওই কার্ডটা নিয়ে আসবো, নিয়ে এসে কালকে টেস্ট করব। আর যখন টেস্ট করব ওটা পুরো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। খুশি খুশি লাগছে ভীষণ। তো এখন আমি যাবো ওইটা আনতে, আর একটু বাজারেও যাব। তো চলো, মানে যেটা করবো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো। আর এটা কোনো লজ্জার কিছু নেই, কারণ সব মেয়ে, মানে মেয়ে বলতে মহিলাদের একটা খুশির জিনিস, মানে ফ্যামিলিতে যারা থাকে যে সবাই চায় সবার বেবি হোক হ্যান ত্যান। আর আমাদের 4 বছর বিয়ে হয়ে গেছে, যে কেন বেবি নিইনি তারও একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো আগে যদি এটা পজিটিভ হয়। তো চলো এখন আমি যাবো ওইটার টেস্ট করার, কি বলে তোমরা কেউ কমেন্ট করে বলো, আমি নিজেও জানি না কি বলে। দেখেছি একজনকে টেস্ট করতে এরকম সাদা কি যাই হোক হবে। চলো পুরো রেডি হয়ে গেছি, এখন যাবো বাজারে। আর বাজারে যাবো আর ওই যে কি জিনিসটা বলে কিট, মানে কি প্রেগনেন্সি টেস্ট করে কিট হোক আর কি টেস্ট কার্ডই যাই হোক হবে, ওইটা আনবো। তো কালকে তোমাদের সাথে টেস্ট করে দেখাবো যে কী হয় রেজাল্ট। আর তার আগে তোমরা ভিডিওটা পজ করে একবার বলে যাও যে কার কার মনে হচ্ছে যে এটা কী হবে, পজিটিভ আসবে কি নেগেটিভ হবে। তো সবাই এটাই চেয়েও যাতে পজিটিভ আসে, আমিও চাই। আর এখন আমার অনেক খিদে পেয়ে গেছে, একটুখানি খাওয়া দাওয়া করবো। কয় ফোঁটা দিতে হয়?
দুই ফোঁটা দিলেই হয়ে যায়। তাহলে কাঠটা নষ্টই করতে হতো না, এইটার মধ্যে আমাদের বাড়ি এসে করলে হয়ে যেত।
কি যে হবে, আমার টেনশন লাগছে, পেটের মধ্যে মনে হয় দম মারে রয়েছে। হ্যাঁ কাকি, হয়ে গেছে না?
কয়টা হয়েছে? দুটোই তো হয়েছে।
দুটোই তো উঠছে।
হ্যাঁ,
ও কাকি ভালো করে দেখাই যাচ্ছে না কিন্তু দুটো উঠছে। দাঁড়া দাঁড়া।
উঠবে ওই যে একটা আপসে আপসে।
হ্যাঁ মানে এখন কেবল আজকে সকাল 5 দিন, হ্যাঁ কাকি, আর ধরো 15 দিন, আরও 15 দিন পরে গিয়ে করলে তাহলে পরিষ্কার হতো, তাই না?
ঠিক আছে।
ও কাকি ডাম হয়ে গেছে। আমি বিশাল খুশি হয়েছি কাকি, সত্যি বিশাল খুশি হয়েছি। আমার বাবা মা শুনলেই ইয়ে মা, আমি আবার কি ভাবছিলাম বলো তো, আমার যে এতটা মানে কি বলবো এত শরীর খারাপ, হ্যাঁ পুরো দুটো দাগ উঠে গেছে সত্যি তো।
কিষান রাত্রে বাড়ি আসার পর ওকে আমি ডেকে বসাই আর বলি যে তোমার কি মনে হয়। ওকে তার আগে আমি হোয়াটসঅ্যাপে ওই কার্ডটা ছবি পাঠিয়েছিলাম, দুটো দাগ যে উঠেছে ওই টেস্ট কার্ডের। তো বললো কী হয়েছে, ও দেখে বুঝতে পারে না। আমি বলছি কিছু হয়নি, যা হয়েছে মেনে নিতে হবে। ওর একটু মনটা খারাপ হয়ে গেছিলো। তারপর আমি ওকে এসে বলছি এখানে আসো বসো। ওর মনটা অনেকক্ষণ খারাপ হওয়ার পর আমি বলছি তোমায় একটা কথা বলবো। বলছে, আমি বলছি কী হতে পারে? ও বলছে কি আমি কী করে বলবো যে কী হতে পারে। ও বলছে তুমি আমায় বলো। আমি বলছি ঠিক আছে তুমি বসো, আমি তোমায় বলছি যে কী হয়েছে। ও মানে একটু টেনশন ছিল ওর মনে।
হুম।
দেখে এটাতে করে নিয়ে এরকম করে ওটা এমনি থাকে, এটা ভালো রাখার জন্য, বুঝছো?
ওটা কি ওটা? হুম।
এরকম নিয়ে দুই ফুটের ভিতর দিচ্ছি, দিয়ে আর সাথে সাথে পচ পচ করে এখানে একটা লাল উঠে যেতে গেলো। হ্যাঁ, দিয়ে প্রথমে এই দাগটা উঠলো, তারপরে আস্তে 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 এই দাগটা উঠে গেছে। তার মানে তুমি বাবা হয়ে যাচ্ছ। একটা কথা বলবো, ওই যে দুটো দাগ উঠেছে, বুঝতে পারছো?
কি কি নাম?
আমি মাসিকে ফোন করে বলছি, কানাইদা জানে কাছে কার্তিকের মাস ভাবো ভাবো কার্তিক আছে, এখানে সত্যি সত্যি কার্তিক আসলে সবাই কার্তিক দিচ্ছে আর পুজো করছে। আর এবারে সত্যি সত্যি আসলে শোনা শুনবো তো। আর দিদা বললো কি কিছু একটা বলছি, ওইগুলো লাগালে তোমার হাতে ঠিক হয়ে যাবে।
কারো ভাত দাও, কি করে ভাত দাও, ভাত দাও, ভাত দাও।
খুশি তো তুমি?
কোনগুলো লাগালে আমার হাতে ঠিক হয়ে যাবে?
দিদা কিছু পাতা বলেছে, পাতা দোকান থেকে কিছু কিনে আনতে হবে, দিয়ে ওগুলো হাতে বেঁধে দিলে ফেটে বেরোয় যাবে, দিদা বলছে।
ঠিক আছে, ভাত দেবো না।
ও খুশি তো তুমি? হ্যাঁ, তার মানে তুমি কি হয়ে যাচ্ছ?
হ্যাঁ।
এদিকে এসো, এদিকে এসো। তুমি কি হচ্ছ বলো?
বাপ,
আর আমি?
তুই ছোট মা।
তো ফাইনালি কিষানও খুব খুশি হয়েছে আর আমিও খুশি হয়েছি। তো তোমাদের সাথেও খবরটা শেয়ার করলাম। তো তোমরা আশীর্বাদ করো যাতে আমি সুস্থ থাকি, বেবি সুস্থ থাকে, আমরা সবাই ভালো থাকি আর তোমরাও ভালো থেকো। তো দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। টাটা।